আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করছে। শোনেন, আপনি গরু ছাগল মাঠে নিয়ে গেছেন, আপনার গরু ছাগল যদি কারো আবাদের দিকে যায় আর আপনি যদি বলেন বাবা গরু বাবা গরু ওদিকে আবাদ আছে বাবা যাস না বাবা, ওই শুনবি। আর যদি লাঠি এই গরু, আর এক ধাপ দেখবেন গরু কিন্তু মানুষের চাইতে ভালো শোনে। এই জন্যে আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়ে প্রেরণ করেছে। এখন হয়তো আপনারা মনে করতেছেন হুজুর আমার তো গরু ছাগল নাই, আমি কার ওপর রাখালি করব। আপনি চোখ বন্ধ করে দেখেন আছে, চোখ বন্ধ করে বিবেকের আয়না দিয়ে তাকায় দেখেন আছে। আপনার বাড়িতে বিয়াল্লিশ বছরের একটা গাভী আছে, চোখ বন্ধ করে দেখেন বিয়াল্লিশ বছরের একটা গাভী আছে। এখন ভাইয়ের ডার কত বয়স সেটা আমি জানি না, আমার ডার মুরব্বী কি বুঝতে পারতেছেন না রাগ করে বসে আছে? বিয়াল্লিশ বছরের একটা গাভী আছে, বাইশ বছরের একটা আড়িয়া আছে, সতেরো বছরের একটা বকনা আছে। গাভী হচ্ছে বউ, আড়িয়া হচ্ছে বেটা, বকনা হচ্ছে মেয়ে। আপনার বলেন তো এই তিনটার উপর আপনার রাখালি করার দায়িত্ব আছে না নাই? তা আপনি যে আপনি যে এশার নামাজ পড়ে বাড়িতে গেলেন, আপনি সামনে কাতারে এশার নামাজ পড়লেন, পড়ে বাড়িতে যাচ্ছেন আর মনে মনে চিন্তা করতেছেন আমার ম্যাডাম এখন এশার নামাজ পড়তেছে, আমি মসজিদে পড়লাম, আমার বাড়িয়ালি এশার নামাজ যায় নামাজে পড়তেছে বাড়িতে, এই নিয়ত করে বাড়ি ঢুকে দেখেন আপনার ঘরের মধ্যে থেকে হরি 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 লো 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 হরি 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 লো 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 খেরা। আমি আমি নামাজ পড়লাম মসজিদে, আমার বাড়িতে হরি হরি, ঢুকে দেখেন আপনার ম্যাডাম বিয়াল্লিশ বছরের গাভী স্টার জলসা দেখতেছে। তাহলে আপনি কি রাখালি করবেন এই সময়? আপনি কি রাখালি করবেন? কি কোন রাখালি করার দরকার কথা কোন আছে না নাই? আপনি কাছে গিয়ে রিমোট কন্ট্রোল নিয়ে টিভি অফ করে বলবেন, এই তুই যে স্টার জলসা দেখতেছিস, এই স্টার জলসা কোন দেশের? ভারতের। তুই জানিস আমাদের চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা ভারত রাম মন্দির বানাচ্ছে। যে ভারত মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানায় সেই ভারতের কোনো চ্যানেল মুসলমানের ঘরে চলবে না। ভারত আবার মুসলমানদেরকে অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে, মসজিদ মাদ্রাসা ভাঙতেছে। এই ভারতের কোনো কিছু আমরা আর দেখব না, আজ থেকে ভারত বয়কট করে দিলাম। জোরে কোন কথা ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর।
আপনার বউকে যদি আপনি বাবরি মসজিদের কাহিনীটা ঠিক মতো শোনার পারেন, বিশ্বাস করেন মেয়ে মানুষের মন খুবই নরম, ওই আর জীবনে ভারতের চ্যানেল দেখবি না। রাখালি করছেন? আপনার ছেলে যে বাইশ বছরের ছেলে স্কিন প্যান্ট পরে, এত টাইট প্যান্ট পরে পরে কলেজে যায়, ছেলে আপনি নয়টার সময় কলেজত গেল, সন্ধ্যার সময় বাড়িতে আসলো, এত টাইট ফুল প্যান্ট, আপনি কি কোনোদিন রাখালি করছেন? কে রে বাবা, এ বাবা শোনো, মুসলমানের বেটা কাপড় থাকবে টাকনুর উপরে আর পরবা নাভির উপরে, নাভির উপর থেকে টাকনুর উপর, জোরে কোন কথা ঠিক কিনা? আর এত টাইট ফুল প্যান্ট পরছো, এই ফুল প্যান্ট পরে তুমি কি নয়টার থেকে সন্ধ্যা পর্যন্ত পেশাব করোনি? এটা রাখালি করতেছেন। লোকমান তার ছেলের সাথে রাখালি করছে। এই জন্য আল্লাহ কোরআন একটা সুরাই দিয়েছে লোকমান। পিতা হয়ে আপনি বলতেছেন আচ্ছা ঠিক আছে বাবা, তুমি এই ফুল প্যান্ট পরে পেশাব কেমনি করলে? সুন্দর করে বলবেন, আব্বু আমি তো এটা পরে বসবার পারিনি। তো কেমনি করলে? খাড়া হয়ে করছি আব্বু। তো খাড়া হয়ে পেশাব করলে কয়বার করছে? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনবার করছি। তাহলে তিনবার পেশাব করে পানি, পানিও লিছি, টয়লেট লিছি। বাপ বলতেছে পাগলা, পেশাব করে দাঁড়ায় পেশাব করে পানি নিয়ে তুমি মনে করছো পেশাব শেষ, এই মনে করে সেন্ট টানছো, তারপরে কমপক্ষে তিন ফোঁটা তিন ফোঁটা পেশাব তোমার কাপড় পড়ছে। কারণ দাঁড়ায় পেশাব করলে পেশাব পুরোপুরি নিংড়ে না, কথা কন ঠিক কিনা? তো তুই তিন ফোঁটা তিনবার তিন তিরিকে নয় ফোঁটা, তো নয় ফোঁটা পেশাব যে তোমার ফুল প্যান্টের আন্ডার প্যান্টে পড়লো, ওই পেশাব শুকা যায় কি হলো? ওই পেশাব শুকে যায়, ওটি আবার জীবাণু হলো। এই জীবাণু দিয়ে তোমার ওই পেশাবের ছিদ্র দিয়ে ভিতরে ঢুকলো, কিছুদিন পরে তোমার যৌবন শক্তি নষ্ট হবি, আগা মোটা গোড়া চিকন হবি, তোমার সাথে কেউ বিয়ে দিবি? হাসতেছেন কে? ইন্ডিয়ান হারবাল খাবেন? আপনার ছেলেকে, বাইশ বছরের ছেলেকে আপনি এইভাবে সুন্দর করে রাখালি করে বুঝাই দিবেন। মুসলমানের সন্তানকে সাত বছর থেকে তালিম দেওয়া লাগবে, দশ বছর থেকে নামাজ ধরার লাগবে। যদি নামাজ ধরাবার পারেন, ও আর টাইট ফুল প্যান্ট কোনোদিন পরবে না। ধরে কোন কথা ঠিক কিনা? এখন সতেরো বছরের বকনা, বকনা মানে আপনার মেয়ে, আপনার মেয়েকে আপনি মুসলমান হিসাবে কি তৈরি করবেন? ফাতেমা তৈরি করবেন না পরিমণি তৈরি করবেন? বাবা হিসাবে আপনার দায়িত্ব গ্রহণ করা দরকার। যদি আপনি ফাতেমা তৈরি করেন, আল্লাহ রাসূল বলেছেন সাইদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতেমাতুজ জোহরা, আমার ফাতেমা জান্নাতি নারীদের নেত্রী হবে। একদিন নবী ফাতেমার কাছে গিয়ে বললেন, ফাতেমা তুমি কি কখনো মনে করেছো তোমার বাবা আল্লাহর নবী বলে তুমি জান্নাতে যাবা? ফাতেমা বলতেছে, বাবা আমার বাবা শুধু আল্লাহর নবী না, আমার বাবা হলো বিশ্ব নবী, আমার বাবা হলো বিশ্ব নবী, আর বিশ্ব নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ কি আমাকে জান্নাত দেবে না? রাসূল হাত ধরে বললেন, ফাতেমা নবীর মেয়ে হওয়ার কারণে তুমি জান্নাতে যাবার পারবা না, জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা বললেন, বাবা মেয়েদের জন্য জান্নাতের আমল কি বাবা? রাসূল বললেন মাত্র চারটা আমল করবা। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর রমজান মাসের রোজা, তিন নম্বর সতীত্বের হেফাজত পর্দা করা, আর চার নম্বর স্বামীর কথা মতো চলা। এই চারটে আমলের মধ্যে পর্দাটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ আমল। ফাতেমা, এই পর্দার মধ্যে যদি থাকতে পারো বাকি তিনটা আমল আল্লাহ তোমার জন্য সহজ করে দিবে। আমার মা বোনেরা যারা পর্দার অন্তর আছেন গো মা, কেউ যদি আপনাদের বলে কোরআনের দল ক্ষমতাত গেলে পর্দার মধ্যে রাখতে হবে, আল্লাহ কোরআনে বলেছেন অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। যে মেয়েরা পর্দার মধ্যে থাকবে ওই মেয়েদের আকাঙ্ক্ষা আল্লাহ দূর করে দেয়। ওই মনের মধ্যে পর্দায় থাকলে শান্তি হয়। যেই জিনিসটা হাতে পাবে দশকে আল্লাহ একশো বরকত বানায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মেয়েটা পরপুরুষের ওপর কোনোদিন লালায়িত হবে না, পরকীয়া প্রেম চলবে না, স্বামীর স্ত্রীর মধ্যে আলাদা জান্নাতে একটা মহব্বত হবে। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। পুরুষের দরকার তার বউকে পর্দায় রাখা, আর মেয়ের দরকার সবসময় পর্দার মধ্যে থাকা। এই পর্দার মধ্যে যদি মা থাকতে পারেন, ফাতেমার সঙ্গে আল্লাহ জান্নাত দিবে। গভীর রাত্রে ফাতেমাকে হযরত আলী কবর দেওয়ার পরে আল্লাহকে বলতেছে, আল্লাহ এই ফাতেমার পর্দা কবুল করে নাও। এই দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এই মাত্র ফাতেমার নতুন কবর দেখতে পায় না। হযরত আলী জান্নাতুল বাকি দৌড়ে আর বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন বলতেছে, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি।